সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব।
আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব।
আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। আজ আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নির্বাচনের পরে যারা